আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব HSC বাংলা দ্বিতীয় পত্রের দু হাজার পঁচিশ সালের সিলেবাস থেকে নেওয়া অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ এই অংশটুকু। শিক্ষার্থীরা, প্রতি বছর এই অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে তোমাদের প্রশ্ন আসে, আর বিগত বছরের প্রশ্নগুলো এখানে রিপিট হয়। আজকে আমি তোমাদের বিগত বছরের অর্থাৎ কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসা অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসা ভুল বাক্যগুলো এদিকে রেখেছি। প্রথমেই রয়েছে কীর্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন। এখানে ভুল কোথায় বলতো? এখানে ভুল হচ্ছে কীর্তিবাস বানানে। এই বানানটি হবে এরকম, কীর্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন। এরপরে আপনি সবান্ধবে আমন্ত্রিত। সবান্ধব এখানে বোঝানো হচ্ছে যে তার যত বান্ধব আছে বা বন্ধু আছে সকলকে সঙ্গে নিয়ে আসতে বা সকলকেই আমন্ত্রিত করা হয়েছে, সকলকে আমন্ত্রণ করা হয়েছে, সকলেই আমন্ত্রিত। কিন্তু এখানে সমস্যা হচ্ছে বানানে ভুল। শয়ের ব্যবহার তোমাদের আমি শেখাচ্ছি। এই শয়ের সঙ্গে যদি ব যুক্ত থাকে তাহলে এই স বলতে নিজ বোঝায়, নিজের। যেমন আমরা বলি স্বদেশ মানে নিজের দেশ, সপরিবার মানে নিজের পরিবারে। আর যদি এই স থাকে, এর সঙ্গে ব যুক্ত না থাকে, তাহলে এই স বলতে বোঝায় সহ। আপনি সবান্ধব বলতে আপনি আপনার বান্ধব সহ বা সপরিবার বলতে আপনার পরিবার সহ আমন্ত্রিত। এখানে যেহেতু তার সকল বন্ধুকে সহ আমন্ত্রণ করা হয়েছে, তাই এখানে হবে আপনি সবান্ধব আমন্ত্রিত। ঠিক আছে। কারো অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলা উচিত নয়। এখানে বানানে ভুল আছে, আভ্যন্তরীণ হবে না, কারো অভ্যন্তরীণ হবে। অভ্যন্তরীণ বানানে দেখো এখানে স্বর আ আছে, আ হবে না, এখানে হবে অ। কারো অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলা উচিত নয়। এরপরে আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব। এখানে ভুল হচ্ছে, আমৃত্যু মানেই হচ্ছে মৃত্যু পর্যন্ত। আমরা বলি আকণ্ঠ খেয়েছি বা আকণ্ঠ ভোজনে, আকণ্ঠ বলতে কণ্ঠ পর্যন্ত বা গলা পর্যন্ত, সেরকম আমৃত্যু মানে হচ্ছে মৃত্যু পর্যন্ত। তো আমৃত্যু মানেই যেহেতু মৃত্যু পর্যন্ত, এর সাথে আবার পর্যন্ত যুক্ত করার দরকার হয় না। যদি যুক্ত করি তাহলে এটা হবে ভুল। তাহলে এর সঠিক প্রয়োগ হচ্ছে আমৃত। শিক্ষার্থীরা এখানে পর্যন্ত হবে না, আমৃত দেশের সেবা করে যাব। ঠিক আছে।
এরপরে দেখো, মীমাংসিত বিষয়ে বিরোধিতা করা উচিত নয়। এখানে ভুল হচ্ছে বানানে। এই বানান মীমাংসিত, এখানে হ্রস্বইকার নয় দীর্ঘ ইকার হবে। মীমাংসিত বিষয়ে বিরোধিতা করা উচিত নয়, বাকি সব ঠিক আছে। এরপর সে এ মামলায় সাক্ষী দিয়েছে। সাক্ষী দিয়েছে না, সে এ মামলায় সাক্ষ্য দিয়েছে। যে সাক্ষ্য দেয় তাকে বলা হয় সাক্ষী। সাক্ষী বলতে ব্যক্তিকে বোঝায়, আর ব্যক্তি যেটা দিচ্ছে মামলায় সেটা হচ্ছে সাক্ষ্য। তাহলে এর সঠিক প্রয়োগ হচ্ছে সে এ মামলায় সাক্ষ্য দিয়েছে। শুধুমাত্র গায়ের জোরে কাজ হয় না। এখানে ভুল হচ্ছে শুধুমাত্র। এই দুটি শব্দের অর্থই এক। শুধু মানেও হচ্ছে শুধু বা কেবল, আবার মাত্র মানেও হচ্ছে শুধু বা কেবল। তাই এই দুইটি একসঙ্গে ব্যবহার না করে আমরা যে কোনো একটি ব্যবহার করব। শুধু গায়ের জোরে কাজ হয় না, এটা লিখব, অথবা লিখতে পারি কেবল গায়ের জোরে কাজ হয় না। ঠিক আছে। এরপর দেখো, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। শিক্ষার্থীরা অনেকে এটাকে ভুল নয়, সঠিক বলেছেন, অনেক সমালোচনা হচ্ছে এটা নিয়ে। তারপরও প্রতি বছর প্রায় এই প্রশ্নটি আসে পরীক্ষায় যে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। এখানে ভুল হচ্ছে, আমরা এই বাক্যটি দ্বারা কি বোঝাই? গরুটাকে বোঝাই নাকি গরুর দুধটাকে বোঝাই? আমরা গরুর দুধটাকে বোঝাই, তাই খাঁটি শব্দটি দুধের সামনে হবে, গরুর সামনে হবে না। এই খাঁটি শব্দটি দুধকে বিশেষায়িত করে, তাই এখানে হবে এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। কুমিল্লা বোর্ড আলোচনা করলাম। এছাড়াও আমি এর আগের ভিডিওগুলোতে Barishal board, Dinajpur board, Dhaka board, Comilla board, sorry Sylhet board এগুলো আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো মিস করেছো তারা এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসিও।